তো হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের বাড়িতে আমার দিদির বিয়ে, তো আমি ব্লগ করবো না এটা কোনো কথা? তো চলো ব্লগটা শুরু করা যাক। তো আমাদের বাড়িতে পুরো কাজ চলতেছে, এদিকে প্যান্ডেলেরও কাজ চলতেছে, এদিকে লাইটেরও কাজ চলতেছে। তো দেখো কতগুলো লাইট নিয়ে আসে লাগানোর জন্য। তো আমি হাজারো ব্যস্ততার মাঝে মাঝে যখনই সময় পেয়েছি তখনই ভিডিও করছি। এদিকে বিয়ে বাড়ির লাকড়িগুলো সব কালকে সাজায় রেখে দিছি। এদিকে ফার্নিচারগুলো পালি চলতেছে, তাই একটু দেখতে গেলাম। তো এখন আমরা মালবাজার যাচ্ছি কিছু সামান নিয়ে আসার জন্য। তো রাস্তায় গেট ফালাই দিছি, ট্রেন আসতেছে, তাই একটু লেট হলো। তো আমরা আবারও মালবাজারের দিকে রওনা হলাম। মালবাজারে অনেকক্ষণ থাকার পর আমাদের সোফা টোফা যা যাবতীয় হাবিজাবি জিনিস কেনাকাটা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছে। এদিকে ভাই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, মামিরা আসছে।
ये मेरा भाई है, ये हाई कर दो, हाई कर दो, हाई कर दो, हाई गाइस, কেমন আছো তোমরা সবাই? ভালো করে বল।
তো বাড়ি এসে দেখলাম রাতে রাতেও প্যান্ডেলের কাজ চলতেছে, হ্যালোজিং লাগায় কাজ করতে। বাড়ির ভিতরে কাজ কম বেশি শেষের দিকে, লাইট টাইট সব কমপ্লিট লাগা। তো আমি বাড়ির ভিতরে গিয়ে দেখলাম তো ওরা সবাই মেহেন্দি উৎসব চালু করে দিছে, পুরা সবাই মেহেন্দি পরতেছে। তো দেখো দিদির হাতে কত সুন্দর করে মেহেন্দি পরা দিচ্ছে, আরও অনেকেই মেহেন্দি পরতেছে, বুনুরা দিদিরা। তা দিদি আমাকে বললো তোকেও মেহেন্দি পরা দিব, তুইও পর। তো বলতেছে তুই মোবাইলে সার্চ কর গুগলে কোন ডিজাইনটা পরবি। তো আমি গুগলে সার্চ করতেছি কোন ডিজাইনটা ভালো হয়।
তো গাইস আমাকে মেহেন্দি পরাই দিচ্ছে। এই যে দেখো,
তো দিদিটা আমার হাতেও মেহেন্দি পরা দিচ্ছে।
তো গাইস পরের দিন সকালে উঠে দেখতেছি তো ক্যাটারিংয়ে সব লোক চলে আসে, সব লোক পুরো সবজি কাটাকাটি করতেছে। একটা বিয়ে বাড়িতে কেমন কাজ তোমরা তো ভালোই জানো। তো আমিও সকাল সকাল বাজার থেকে মাছ নিয়ে এনে দিলাম। তো ক্যাটারিংয়ে যা যাবতীয় মশলাপাতি সব ওনাদের হাতে তুলে দিলাম। এদিকে দাদুরা ডেক করতেছে।
তো কাজ করতে করতে কখন যে দুইটা বাজে গেছে নিজেও টের পাইনি, কি আর বলবো, এত কাজের চাপ, তো কাজের চাপে ভিডিও করতে পারিনি। সব কাজ তো আর ভিডিও করা আমার সম্ভব না আর কি, মানে প্রচুর কাজ ছিল। আর এদিকে দুইটা বাজে গেছে। তো ক্রান্তি থেকে একটা দাদা ডিএসএলআর নিয়ে চলে আসছে ফাইনালি। এখন আমরা ফটো শ্যুট করতে যাব, তাই আমি ফটাফট ড্রেস চেঞ্জ করে হলুদ পাঞ্জাবি পরে নিলাম। ফটো শ্যুট করতে যাব, সবাই যাচ্ছি, দিদিরা পিছনে আসতেছে।
তো ফাইনালি ফটোশ্যুট করার জন্য রেডি। দেখো কতগুলো মানুষ আসছে দেখার জন্য, ওই যে ওদিক থেকেও দেখতেছে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
তো গাছ হলুদ দেওয়ার লেট হয়ে যাচ্ছে, তার জন্য আমরা তাড়াতাড়ি ফটোশ্যুট করে বাড়ির দিকে রওনা হচ্ছি।
मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली।
আজকা পাখির গায়ে হলুদ, কালকা পাখির বিয়া, পালকিতে চড়িয়া পাখি যাইব রে কান্দাইয়া, পালকিতে চড়িয়া পাখি যাইব রে কান্দাইয়া।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। যেন রূপ দেখে তোর যাই ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও। हल्दी लगाओ रे, तेल चढ़ाओ रे। দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। যেন
যাই হোক, বিয়ে মানে তো হাসি কান্না আর কি। তাই একদিকে হলুদ দেওয়া চলতেছে, আর একদিকে বাচ্চারা সবাই আবির নিয়ে খেলা করতেছে, সবাই সবাইকে মাখাচ্ছে আবির। যাই হোক, আবির বোম সব আমি অনেকগুলো সবাইকে আনিয়ে দিছি এনজয় করার জন্য।
সাজাও জলদি।
সো গাইজ, এখন রাত হয়ে গেছে, এখন আমাদের বাড়িতে প্রচুর কাজ। তো চলো কাজগুলো করা যাক। তো আলমারি ড্রেসিং হাবি জাবি সব সাজায় দিয়ে রেখে দিছে ওইদিকে। তো পুরো বাড়িতে কার্পেট বিছানো হয়ে গেছে, চেয়ার টেবিল এগুলো সাজায় দিছি। ওদিকে পুরো রাস্তাটায় কার্পেট বিছানো কমপ্লিট। তো আমার একটা বন্ধু আসছিল আর কি, ও আমাকে টুকটাক কাজে হেল্প করছিল ভালোই। সো গাইজ, এদিকে দিদিকেও পুরো সাজুগুজু চলতেছে, পুরো মেকআপ চলতেছে। তো শুধু মেকআপ দেখলেই হবে না, আরও চারিদিকে দেখতে হবে। তো চলো ওদিকে একটু যাওয়া যাক, দোকানগুলোর এদিকে কিসের কিসের দোকান আসছে নাই ওগুলো একটু দেখে নেওয়া যাক। তো এখন প্রায় সাতটা বাজে, হালকা হালকা ভিড় হয়েছিল এখন। তো দোকান টোকান কম বেশি মানে লাগাইছে, সব লাগাইছে, ফুচকা জিলাপি কফি আর কিছু কিছু দোকান ছিল লাগাইছে। সব থেকে বেশি ভিড় ছিল ফুচকার দোকানে। তো আমি দোকানে গিয়ে দেখলাম তো দাদুগুলো আমাকে খাইতে বলতেছে, বলতেছে খা তুই, আমি এখন খাবো না, পরে খাবো। যাই হোক, ফুচকার দোকানে বেশি ভিড় ছিল আর কি, প্রচুর প্রচুর আর কি বলবো, মানে ঢুকা যায় না। তো আমাদের পাড়ার কটা ভাইস্তা জিলাপি দিচ্ছে ওরা আর কি। ও আমাকে বলতেছে ব্লগ বানাচ্ছিস নাকি? আমি বললাম হ্যাঁ ব্লগে বানাচ্ছি।
हाँ भाई लोग क्या दे रहा है? लड़की लड़की का मन दे रहे हैं, लड़की मन।
যাই হোক আর কি, আমি মজা করে বললাম কি মেয়েদের মন দিচ্ছিস তুই জিলাপি আর কি। এদিকে দিলীপ দা ফুচকা দিতে দিতে হাঁপায় গেছে, তার জন্য আর আমাদের পাড়ার দুই তিনটে ছেলে রেখে দিছে ওর সামনে।
যাই হোক, আস্তে আস্তে পুরা মানে পুরা ভিড় হচ্ছে, দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন গেস্টরা আসতেছে সবাই। তাই আমি ভাবলাম কি আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, অনেকক্ষণ প্রায় সময়ও অনেক হয়ে গেছে। তো কাজের চাপে কোটটাও পরতে ইচ্ছা করতেছে না, তাও পরবো যেহেতু বাবা কিনে দিছে কোটটা। তো এদিকে প্রায় আটটা বারো হয়ে গেছে, টাইমও অনেক হয়ে গেছে। তো ফাইনালি আমি পুরো ড্রেস গেট আপ চেঞ্জ করে নিলাম, রেডি হয়ে গেলাম। এদিকে দিদিরও সাজুগুজু সব রেডি, দিদিও রেডি হয়ে গেছে। তাই এখন দিদির সঙ্গে ফটোশ্যুট করব। তো দিদিকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবা।
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে
सबसे प्यारा कौन है?
ছুঁয়ে যায়
पापा, मेरे पापा।
জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
সো সবাই মিলে ফটোশ্যুট করা কমপ্লিট, এখন দিদির সিঙ্গেল ফটো নিচ্ছে। যাই হোক গাইস, আমাদের বাড়িতে অনেক দূর দূরান্ত থেকে অনেক আত্মীয় স্বজন অনেক গেস্টরা আসছিল, তার জন্য আর কি ভিডিও করতে পারি নাই। ওদের আর কি খাওয়া দাওয়া কেমন করতেছে নাই ওগুলো দেখাশোনা করছিলাম। যদিও বাবা দেখাশোনা করছিল, তাও আমি একটু মাঝে মাঝে গিয়ে দেখাশোনা করছিলাম। তো প্রচুর ভিড়ের কারণে ভিডিও করতে পারিনি। তো এখন আরও ভিডিও শুরু করলাম, এখন বরযাত্রী আসার অপেক্ষায়। তো গাইস কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি বরযাত্রী ঢুকে গেছে। তো চলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো বরযাত্রীদের টিফিন টিফিন করানোর পর খাওয়া দাওয়া কমপ্লিট। যেহেতু আমি খাওয়া দাওয়ার কোনো ভিডিও করিনি, খাওয়ার প্যান্ডেলে কোনো ভিডিও করিনি। তো চলো এখন আমাদের নিয়ম আশীর্বাদ দিতে লাগে, তো এখন আশীর্বাদে বসাবে, আশীর্বাদ দিবে সবাই। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো সর্বপ্রথম উপহার দিবে, মালা চন্দন আছে, ক্ষীর খাওয়াবে ইত্যাদি। তো দেখতে থাকো ব্লগটা।
আসসালামু আলাইকুম। শুভ বিবাহ আপা দুলাভাইয়ের প্রতি। আপার প্রতি মায়ের আঁচল খালি করে মায়ের মতন চলে চলে যাচ্ছে। ওগো আপা, তোমার স্বামীর ঘরে মনে পড়লে তোমার স্মৃতি ভরে নয়ন জলে। আমার
কাঁদিস না রে মোছ রে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস।
দুলাভাইয়ের প্রতি দুলাভাইয়ের দুলাভাই, তুমি মুচকি হেসে কি ভাবনা ভাবো, আপা কাছে বড় সুখে সুরে, মা কাছে বালিশ ভিজে বোনের গায়ে পড়ে, বাবা কাছে দু চোখে বুকটা চেপে চেপে ধরে। আপা আমার অতি অবুঝ, কিছুই নাই জানে। তাই করে সংসারে আপাকে আমার একটু সামলে নিও, কোনো কাজে ভুল করলে ক্ষমা করিয়ে দিও। আপা যাবে তোমার সাথে চোখে জল নিয়ে, বোনকে আমার ছিনিয়ে নিলে এটা একটি বিয়ে। আজ থেকে আপা তোমার হলো, আমাকে তুমি দেখো। বেশি বেশি লেখার কাজ নেই এখানে, তবে যাই, তোমরা দুলাভাই সুখে থাকো, এটাই শুধু চাই। ইতি সুলতানা সুবর্ণা রূপসা সাজিয়ে তুলবে।
যাই হোক গাইজ, আমাদের খিল খোয়া, মালাচন্দন, উপহার ইত্যাদি সব কিছু শেষ। এখন বিয়ের শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে গেছে, এখন আমাদের বিদায়ের পালা। তো যাদের বাড়িতে বিয়ে তাদের ফ্যামিলির লোকে জানে যে একটা মেয়ের বিদায় হওয়ার কতটা কষ্ট, আর কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না আর বোঝাতেও চাই না, তাও দুটো কথা বলতে চাই যে মেয়েদের জীবনটা কত অদ্ভুত, তাই না? বিয়ে হয়ে গেলে নিজের বাবার বাড়িটাও পরের বাড়ি হয়ে যায়। বিয়ে মানে হচ্ছে ভালোবাসা পাওয়া এবং ভালোবাসা হারা। যেহেতু বাবা বাবা মার ভালোবাসা হারায় না, তবুও আর আগের মতো থাকে না।
ছোটোবেলা থেকে কতই না ঝগড়া, কতই না মারামারি করে বড় হয়ে সেই দিদিটার নাকি আজকে বিয়ে। ভাই বোনের মারামারির মাঝেও যে ভালোবাসা লুকায় থাকে, সে কথাটা ভাবতেছি আর মানে চোখ দিয়ে আপনি আপনি জল বেরোচ্ছে, আর কি বলবো। মানে ছোটোবেলার কথাগুলো মানে ভাবলেই মানে অন্যরকম লাগতেছে। যাই হোক, আর কিছু বেশি কিছু বলতে চাই না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য মানে অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
তো শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখলেন তো তোমার সুন্দর নামটা কমেন্ট করে যাও, তাহলে আমিও জানবো কে কে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। ধন্যবাদ।